আসসালামু আলাইকুম, ঢাকা dohar meghula ghat থেকে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ কিভাবে নিলামে বিক্রি হয় ও মাত্র 2 ঘন্টার ভিতরে কিন্তু এখানে মাছগুলো বিক্রি হয়ে যায়। এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। তো যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
27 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 22 27 27 22 27 27 28 28 2 8 25 28 29 3000 3000 3000 3000 3000 3000 3000 নাড়ু সারা দেন আপনি 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3100 নেন মিয়া 3000 টাকা 3000 টাকা 3000 টাকা ফুটবলের মতো মাছ বেরোবো, ফুটবলের মতন 3000 3100 3200 3200 3200 33 33 33 নেননি মিয়া 3300 3300 3300 34 34 34 34 800 কলে ঠিকই পেয়ে যাবো।
3000 3000 3200। হালিম ভাই
34 3500 ভাই 34 34 34 34 34 34 34 34 ভাই বুঝলো না 34 34 34 34 34 34 টান দেন
দেখছেন নি হালিম ভাই কি, এই যে দেখেন হালিম ভাই অনেক কেমনে মাছ পায়।
1200 1200 1200 1300 1600 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 9 এটা 1800 1800 ভাই বুঝলো না 1800 1800 1800 1800 1800 1900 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 9 করে এগারো তলে দিবে, এগারো তলে দিবে, এগারো উপরে দিবে, উপরে দিবে।
তলে দিবে,
1900 1900 2000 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 টাকা টান দেন।
হ্যাঁ এই যাইলো পাঁচ মিশালি
কাজলি
কাজলি, এই কাজলি কাজলি
আগে তো 2200, 2200, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 25, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 2600 টাকা, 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 2600।
বিনোদন তাজা দোস্ত, এটা নিয়ে যাও তাজা।
আপনি আসেন, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600। মালিকের খরচ করবো এই মাছ বেচছে। 2600, 2600, 2600 টান দেন।
এই যাইলো রে, টাটকা ইলিশ।
আইলিশ কত? আইলিশ কত? হ্যাঁ, 2600, 2700, 2800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3200, 3200, 3200।
3000। সঞ্জিত পাইকার মাও
কথাটা বুঝছেন তো? 100 টাকা 100 টাকা কম। 3200, 3200, 3200, 3200, 32, 3300, 33, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 36, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা দেন সবাই নেই।
পরে কাম হবো না,
3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800। দেখছেন মাল, দেখছেন? 3800, 3800।
তাজা একবারে।
তেল হালাই খাইবেন, তেল হালাই খাইবেন।
লাগে
3800, 3800, 3800, 3800 টাকা। 1 2 3 39, 39 কাটা, 38, আছে 39, 39, 38, 38, গেল গৌতম, 38, 38, 38, 38, 39, 39, 39, 39, 39, 3900, 3900 টান দেন ভাই।
ইলিশ মাছ, 40। উত্তম ভাই ফেল, হালিম ভাই ফেল, হালিম ভাই ফেল আজকে।
আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500,
টান দিছিল কম উত্তম কি হ্যাঁ দেখছেন, ডাক দিলে লাভ আছে উত্তম ভাইরে। উত্তম ভাইরে কি হাতে ডাক দিছে? উত্তমের বেল আছে নি? কয় হাজার লয়েছে আজকে? 9,500। বাবা রে বাবা,
আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় না, হার বেচছিলাম একটা হার বেচছি।
গরু বেচছো নি আজকে?
টাকা, আয় 2500 টাকা দুই, আয় 2500 টাকা, আয় আয় 2500 টাকা, আয় পেঁয়াজ কিনেছি কি দুইটার বদলে তিনটা নিছি, ছোট নিছি না, ছোট নিছি না, বড় নিতে।
না না হার বেচছে হার। থাক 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 নেই, তোমার আল্লাহ দিব, নিয়ে যাও। হ্যাঁ এই সঞ্জিত পাইকার পাইছে। কত দালিলা কাকা?
আরে 1600।
1600 নি?
হ্যাঁ
ফাইজলামি করে গায়ে সস্তা।
মেঘলায় মাছ এখন সস্তা, আসলেই পাইবেন। যারা ইচ্ছা পাইলে খাইবেন,
এই দেখছেন, ইসা বাইল্লা খাইবেন সস্তায়।
সস্তায় খাইবেন।
হ্যাঁ সস্তায় খাইতে চাইলে চলে আসেন। এই দেন ওরে মাছ রে, বড় বড় সাইজ।
না না মামা, 100 কম। না না না, না না, 100 কম দিতে হইব।
দুই দাগ বানাইতাছে। হ্যাঁ এই কটা কর, এই কটা উত্তম ভাই দরকার।
কোন বিসমিল্লাহ বললে কই হালান,
না, এত দরকার না, মাছের এটা অভাব নাই।
আয় কই হালান, আয় কোন তো, হ্যাঁ আয় বিসমিল্লাহ 2000 টাকা, আয় 2100 টাকা, 2200 টাকা, আয় 2200 টাকা, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2400 টাকা, আয় 2500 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 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা,
2000 ধর, 2000 ধর ভাই। 150, 25। দেখো ভাই, বাসা বোঝা রাখেন না। 250।
কয় কেজি হবো? 2 কেজি।
আয় 250 টাকা, আয় 250, আয় 250 টাকা, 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 আয় 250 টাকা,
তাহলে 1500 পড়ে গেল কেজি। বেচবেন না তো?
16 বছর রাখেন না।
আয় 250 টাকা, আয় 250, আয় 250 টাকা, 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 আয় 250 টাকা।
আরে বাইলে রাখেন না, তিনটা রাখেন না। আরে মিয়া তিনটা রাখেন নি, এই মাসে তো। আরে লাখো ভাই মাইজালে ব্যবসা।
3000 টাকা চিনতে রাহুল হিসাব আছে
3000 টাকা তিনটা। মাপ আছে, হিসাব আছে।
কম আছে যে আবার।
আমি কি বিয়া হিসাবে কাম করি?
এই মেয়ে হিসাব আছে না মেয়ে?
আল্লাহ লাখো ভাই।
3000 টাকা তিনটা।
আয় কত?
2500
আয় 1500 টাকা, 2500 টাকা, আয় 2600 টাকা, আয় 250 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 টাকা, আয় 250, আয় 250 টাকা,
2500 বেটা 2800। বড় বাবা, বড় পাগল হয়েছি বেটা, দিবে এই বড় আমার থেকে
কথা কইন না, 200 করে পাইতেছি, 200 করে।
আয় আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 3000 টাকা, আয় 3000, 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 আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000,
চুপ করেন, কথা কইন না। না না, চুপ করেন, কথা কইন না, কথা কইন না। ভাই আমরা দিমই ভাই, আমরা পাইকার, আমরা ডাইকের যদি খানা বানা করে তাইলে ভাই দিমই। মামা মাপ চাইছি, কথা কইন না, এই যে সামনে কইছি, কথা কইন না মামা, মাপ চাইছি, মাপ চাইছি, মাপ চাইছি, কথা কইন না।
তিনটা না বেটা, দুইটা নে, ষোলো দুইটা নে, 16 দুইটা নে।
তিনটে দিম, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000 টাকা এক, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা দুই, আয় 3000 টাকা 2.75, আয় 3000 টাকা তিন।
হ্যাঁ
তিন। রঞ্জিত, রঞ্জিত পাইকার।
38 38 38 38 3800
করা জিনিস
রেখা 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 1 2 2.5 2.75 3, 3800 রেখা, 3900 রেখা, 3900, 3900, 3900, 3900, 4500 দাম, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 রেখা, 39, 4000, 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 4000 টাকা দেন।
এই যে নদীর টাটকা মাল, ওই যে দেখেন ইটাও আছে চিংড়ির পরে। মেঘুলা বাজার আইবেন আর নদীর তাজা মাছ খাইবেন, সবার দাওয়াত আইসা পড়েন। এই সিজনের টাটকা মাছ।
4000।
মাছ আছে এটার মধ্যে।
কত? 25,
2800,
250, 3200, 3200, 32, 3500,
3500।
আর দাম করে দাম করে দাম করে
3500, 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 3500 রেখা, 3500, 3500, 3500, 3600, 3600, 37, 37, 37, 37, 37, 37, 38, 39, 39, 39, 4000, 4000, 4000, 41, 41, 41, 41, 4100 রেখা, 4100, 200 কম আছে, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 200 কম আছে, 4200 রেখা, 4200 রেখা, 4200, 4300, 4300, 43, 43, 43, 43, 43, 43, 43, 4300 রেখা, 4300 রেখা, 4300 রেখা, 4300 রেখা, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300 রেখা, 4300, 4400 রেখা, 4400, 4400, 4400, 4400, 4400,
দাম করে দাম করে দাম করে। মাল আছে কিন্তু, মাল আছে, মাল আছে কিন্তু, এই দেখছেন রে, এই দুটা দাগ নিয়ে এখানে খুশি শ্বশুরে জামাই। একের মাল 200 কম আছে, 200 কম।
200 কম।
4400, 4400, 44, 44, 44, 44, 44, 4500, 4500, 4500, 200 টাকা কম আছে, 4500 রেখা, 4500 রেখা, 4500 রেখা, 4500, 4500, 4600, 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 4700 রেখা, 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 4700, 4700, 4700, 100 নোট লাগিয়ে নেন, 4700, 4700, 4700, 4700, 4800, 4800, 4800 রেখা, 4800, 4800, 4800,
আই 100 টাকা 200 কম, 200 কম আছে পাইকার 200। আশিয়ার হিট করে দিছি। তোমরা দাম করা পারবা না, ওদের কি লিগে দেখা হইলে তোমরা কেমন দাম করবে? কে বেচা পারো তোমরা? দেখ কেউ লাভ নেই, আবার ঝাঁকি দিয়ে নষ্ট করো। এই জন্য ধাক্কা দিচ্ছে।
হালিম ফেল, হালিম ফেল কাকা, সঞ্জিতের কাছে হালিম ফেল।
4800 রেখা। ভাই কত গেছেন? কত? 2500, 2500, 2800, 2800, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 34, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36 রেখা,
আই দেখো না হেরে জানো কই। হাজার একের মাল, একের মাল, এটা মাল। ভিডিও লো, ভিডিও লো।
তাজা তাজা আইবে না লইবে।
3600, 3600, 36 আইরা আছে দেখছেন, 3600 রেখা, 3700 রেখা, 3700, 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 3700 রেখা, 3700, 3700, 3700 নেও নাকি, 3700, 3700, 3700, 3700, 3700, 37, 37, 37, 37, 37, 37, 37, 3800 রেখা, 3800, 3800, 2900, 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 1 2 2.5 2.75, 4000, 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 4000 টিকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1 2 2.5 2.75, 4000 দেন।
আই পাইকারি মাল গেল একটা মাল বিলাসের।
হ্যাঁ।
এই পাইকারি আরে কত 1500 ধর, 2100 ধর, 2100 ধর, 2200 ধর, 150 ধর, 150 ধর, 150, 150, 150, 24, 24, 24।
2100 ধর,
এটা দেখছেন ভাই গাদার মুড়া ভাই, এটা দেখছেন গাদার মুড়া, তেল ছাড়া পাকাইবেন 7 লাখ।
তেল কিবা টাকা আছে?
2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 25। আপনি টাকাইতে 25, 25, 25, জানলার মন বড় আছে। 25, 25, 25, 25, 25, পরীক্ষা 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 কত? 2500, 2500, ওরে তোমরা রাখতে 25, 25, এডিশন এডিশন 25, 25 গয়া উনি এই যে দেন নাই 2500, 2500, 2500, 2500, 2500, 26, 25 এবারে যাক 2500, 2500, 2500, একদম 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 2500 টাকা এক দ্বারা বলি তিন 2500 টাকা। এটা এটা মাল রে কত কত?